ছিলে ওই সময় তো অনেক সালামি পেতে, তো বড় হবার পরে কি সেই সালামিটাকে মিস করো?
না, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সালামি মিস করি আর কষ্ট পাই, কারণ সালামি আমাকে দিতে হয়।
<laughs> না? হুম। আচ্ছা।
আগেই ভালো সালামি পেতাম, এখন তো আমার কাছে সবাই সালামি চাই যে সালামি দাও সালামি দাও।
আচ্ছা।
এবং অনেক সময় হয় এরকম আমাকে বলে দেওয়া হয় নতুন টাকাই কিন্তু দিতে হবে, অন্য কোনো টাকা দেওয়া যাবে না।
হুম হুম হুম। সালামি কিন্তু পুরোনো টাকায় হয় না। হ্যাঁ, কাউকে দিলে নিবে না, নতুন টাকাই দিতে হবে, নতুন নোটই দিতে হবে, আমার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ একদম। না, ছোটবেলায় দুই একটা জায়গায় আগে বের করছে, আমি এবার বলছি কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই, সালামি তো দিয়ে দেন।
পুরোনো টাকা মনে হয়। <laughs> হুম।
বলতো এ হারে বাবা, নতুন টাকা তো আনতে গেছি বা ফুরায় গেছে, তাহলে কি করবো, থাক কালকে।
<laughs>
না না আঙ্কেল, সালামি তো সালামি, নতুন লাগবে না, দিয়ে দেন।
<laughs> কারণ পরে আবার যদি না দেয়, একটা ব্যাপার থাকে।
না দেয়, আর ছোট মানুষ বলতে হতে পারবো না।
ওকে, ছোট সময়ে সালামি কার কাছ থেকে বেশি পেতাম?
সেটা অবশ্যই আমার মা বাবা কাকা ছিলেন, কারণ আমার কাছে সবসময় তারা আমাকে বলতেন যে দেখো ধর্ম যার যার হোক, আনন্দ কিন্তু সবার।
হুম।
তো আমিও যেহেতু আমার বান্ধবীদের সাথে আনন্দটা ভাগাভাগি করতে পছন্দ করতাম, তারাও কখনো বাধা দিতেন না, তো তারা দিতেন।
এক্সাক্টলি।
যেটা হতো যে যেহেতু সবার বাসায় রান্নাবাড়ি একটা লাঞ্চ আওয়ার থাকে, সেই সময়টা সব বাসায় যাওয়া স্টার্ট হতো, ওদের সাথে সাথে আমিও যেতাম। তো ওরা যাকে যাকে সালাম করতো, আঙ্কেল আন্টিদেরকে বা ওদের বাসায় আরো আত্মীয় স্বজন বা রিলেটিভ আসতো, তাদেরকে সালাম করতো, আমিও না তাদেরকে সালাম করতাম, এবং তারা বাধ্য হয়ে ওদেরকে যে টাকা দিত আমাকে সেম টাকাটা দিত।
হুম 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 হুম। <laughs> আচ্ছা।
এমন একটা সময় হয়েছিল একটা আঙ্কেল তার মেয়েকে 500 টাকার একটা নোট দিয়েছে, আমাকে দিয়েছে 100 টাকা।
হুম হুম।
তো অনেক ফলো করছি, তোকে 500 টাকা নোট 100 টাকা, তখন তার 1000 টাকার নোট ছিল না।
আচ্ছা। <chuckles> হ্যাঁ হ্যাঁ।
আমি আঙ্কেল ওকে 500 দিলেন 100 দিলেন কেন, 400 কেন কম হবে?
<chuckles>
হাই হাই, আমি না না আঙ্কেল এটা ঠিক করেনি, তাহলে 100 টাকা ফেরত দেন, নাহলে আমাকে 500 দেন।
<laughs>
না না দিচ্ছি,
পরে দিয়েছিল।
হ্যাঁ পরে দিয়েছে।
এই সালামির টাকাগুলো পরে কি করতে তুমি?
খুঁজে পেতাম না কি করে খরচ করবো, বইয়ের মধ্যে গুজায় রাখতাম। আর আমার বোন ছিল, ও তো শয়তান, ও সবসময় চিন্তা করতো আমার বইয়ে গোজানোর একটা অভ্যাস ছিল পাতায় পাতায় টাকা রাখা, তো ও ওখান থেকে এক দুটো নোট নিয়ে নিত।
আচ্ছা। <chuckles> আচ্ছা।
আমি না আগে গুনে হুঁশ পেতাম না, 1-1.5 হাজার টাকা আমি গুনে হুঁশ পেতাম না, কারণ আমি যে সময়টা সালামির কথা এখন যেটা বলছি তখন আমি 4-5-এ পড়ি, তো ও আমার ওখান থেকে টাকা টোকা মেরে নিয়ে যেত, বাট আমি বুঝতে পারতাম না।
হুম হুম। আচ্ছা।
কিন্তু আমার এটা মাথায় থাকতো, আমি পাতাকে টাকা রাখতাম, এক দুটো পাতা মিসিং হতো কি করে বুঝতে পারতাম না। তো ছোটবেলায় আমি জানি না এটা সবাই জানে কিনা, ময়ূরের পাখনা আছে না, বইয়ের মধ্যে রাখার এক ধরনের অভ্যাস ছিল, এবং ময়ূরের পাখনা থেকে পাখনা গজাবে, ওই যে আমাদের পেন্সিল আছে না, পেন্সিল কাটার পরে যেটা যে ডাস্ট বের হয় ওইটা রেখে দিলে ওটা থেকে নাকি বাচ্চা হয়।
আচ্ছা। হুম হুম। ওটা তো হ্যাঁ। <chuckles> হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরকম করে আমার বোনকে বুঝাতো, কেন তুই ময়ূরের পাখনা রাখিস, ওখান থেকে যে বাচ্চা হয়, এরকম টাকা বইয়ের পাতায় পাতায় রাখলে একটা করে শেষ হয়ে যায়।
হুম।
তা আমি তাই মনে হয় শেষ টেষ হয়ে যায়, ঠিক আছে দিদি যা বলতো তাই বিশ্বাস করতাম।
<chuckles>